বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আজকে আবার নিয়ে এসেছি বাম্পার অফার। থাকছে ইন্ডিয়ান জর্জেট ফোর পিস ও সুতি চিকেন কারি ও কাজ করা থ্রি পিস। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউজে। দেখেন, সর্বপ্রথম এটা একটা ইন্ডিয়ান ফোর পিস, সবুজ কালার, পুরো বডি আপনার গর্জিয়াস চিকেনের কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে। দেখেন ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, পুরো জামায় আপনার ডিটেল প্রিন্ট করা হবে এবং চিকেনের কাজ করা হবে। রন্নাটা হবে শিফনের রন্না, পুরো রন্না হবে সিকুয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা। এখানে সালোয়ার সেমিস অ্যাডজাস্ট করা আছে। এটাও থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস ভেতর। দেখেন পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হলো নেই ব্লু কালার, সালোয়ার হবে এক কালার, আর অন্যটা হবে শিফনের ওড়না। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস গোলাপি কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। আর আজকের ভিতরে আজকের ভিডিওতে পেয়ে যাবেন ইন্ডিয়ান জর্জেট ফোর পিস, সুতি কাজ করা এবং চিকেন কারি। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে নিয়ে এসেছি আমরা মাত্র ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস ফোর পিস নেবেন, দাম আসবে ছয়শো টাকা। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখেন থাকছে নেই ব্লু কালার ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে, পুরো বডি চিকেনের কাজ করা। ব্যাক পার্ট হবে এক কালার, হাতা হবে এক কালার, রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার।
এটা থাকছে একটা ইন্ডিয়ান জর্জের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে হবে আপনি কাটওয়ার্ক করা ডিজাইন, হাতায় কাজ করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্না হবে কাজ করা, ছালা হবে এক কালার বাটার। এটা থাকছে লাল কালারের ভিতরে, দেখেন ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতা হবে এক কালার, ব্যাক পার্ট হবে এক কালার, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে আকাশি কালার, দেখেন ইন্ডিয়ান ফোর পিস, পুরো জামায় আপনার গর্জিয়াস কাজ করা হবে, গলায় কাজ করা হবে, ওড়নাটা হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা বাঙ্গি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ হবে, পুরো বডি গর্জিয়াস কাজ করা, ওড়নাটা হবে শিফনের ওড়না, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা গোলাপি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস। এগুলো থ্রি পিস ফোর পিস যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে হাজার বারোশো টাকা, আর সেগুলো three piece four piece Maimuna three house আপনাদের কথা মাথায় রেখে এগুলো অফারে নিয়ে এসেছি আমরা মাত্র ছয়শো টাকা। দেখেন এটা একটা ইন্ডিয়ান আরি কাজের থ্রি পিস, এটা আপনি হাতে কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ হবে, সামনে কাজ হবে এবং ডিজিটাল প্রিন্ট করা হবে, আর ওড়নাটা হবে প্রিন্ট করা, পুরো ওড়না হবে আরি কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এই থ্রি পিস আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র ছয়শো টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস প্রিন্ট করা হবে এবং কাজ করা হবে, হাতে কাজ করা হবে, ব্যাক পার্টে কাজ করা হবে, ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা হবে, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সবসময় অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়, আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এখানে প্রতারিত হওয়ার কোনোই ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখ এটা থাকছে একটা বেগুনি কালার, সুতির চিকেন কারি হবে, পুরো জামা প্রিন্ট করা এবং চিকেনের কাজ করা হবে, নিচে হবে কাটক করা ডিজাইন, আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো নয় প্রিন্ট করা এবং সিকোয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়।
এটা থাকছে সুতি অর্গেন্ডির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এগুলো অর্গেন্ডি কাপড় যেমন গজে কিনতে যান কিনতে হবে চারশো পাঁচশো টাকা গজ, আর সেখানে মাইমুনা থ্রি পিস হাউস আপনাদেরকে অল সেট দিচ্ছে মাত্র ছয়শো টাকা। দেখেন এটা একটা রেডিমেড জামা থাকছে আপনাদের, কুসুম কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, নিচে ভারী কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে সুতি মুসলিম কটন হবে, সিকুয়েন্সের কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা। এগুলো আজকে অফারে থাকছে আপনার জন্য মাত্র ছয়শো টাকা। এটা থাকছে একটা মিষ্টি কালারের ভিতরে, কত সুন্দর গর্জিয়াস পুরো বডি কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় চিকেনের কাজ করা আছে, ব্যাক পাটা প্রিন্ট করা, হাতায় প্রিন্ট করা। ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস চিকেনের কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি গোলাপি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় চিকেনের কাজ করা হবে, নিচে হবে বোর্ডিং এর কাজ করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে সিকুয়েন্সের কাজ করা এবং প্রিন্ট করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারি ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে, নিচে ডিজাইন করা হবে, হাতা প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট প্রিন্ট করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে প্রিন্ট করা এবং সিকুয়েন্সের কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। আর এগুলো আজকে অফার থাকছে আপনার জন্য মাত্র ছয়শো টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হয় অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আমাদের কিন্তু স্টক সীমিত, অনেকজন থ্রি পিস অর্ডার করে পরে পান না, তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করি। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে।
আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন এটা থাকছে সাদা কালারের ভিতরে একটা, দেখেন পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, রন্না হবে ভারী কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটাও থাকছে সুতির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে, বাইরেতে কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে সুতি ভয়েল কাপড়। এটা থাকছে একটা সুতি চিকেন কারির ভিতরে, দেখেন পুরো জামায় চিকেনের কাজ করা হবে এবং ডিটেল প্রিন্ট করা হবে, ব্যাক পার্ট হয় প্রিন্ট করা, হাতা হয় প্রিন্ট করা। আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো ওড়না প্রিন্ট করা হবে এবং সিকুয়েন্সের কাজ করা হবে, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস হতে, দেখেন কত সুন্দর গর্জিয়াস পুরো জামায় কাজ করা হবে। এটা থাকছে আজকের ভিডিওর লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।